হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ তেরোই সেপ্টেম্বর শনিবার, সময় এখন সন্ধ্যে ছটা। সারাটা দিন ভীষণ সুন্দর রোদ দিয়েছিল, যদিও বা রোদটা কিন্তু বেশ কড়া ছিল, একেবারে টাক গরম হয়ে যাচ্ছিল, সাথে গাছপালাগুলোও একেবারে ঝলসে যাওয়ার মতো অবস্থা ছিল। যাই হোক, সারাটা দিনে তিনবার জল দিতে হয়েছে। ভোরবেলা তো একবার জল দিয়ে যাই, সাথে একবার বারোটার টাইমেও দিয়েছিলাম এবং চারটের টাইমেও জল দিয়েছিলাম। কাঠের ভুসি, ছিলকা সমস্ত কিছু আমি রোদে দিয়ে দিয়েছি। গতকালও রোদ খাইয়েছিলাম, আজকে দিয়েছি এবং কালকেও যদি এরকম রোদ ওঠে, ব্যাস তিন দিন রোদ খাওয়ালেই যথেষ্ট। এক ভাই জিজ্ঞাসা করেছো কাঠের ছিলকা বা কাঠের গুঁড়ি জল দিয়ে ধুয়ে ব্যবহার করবে কি না, কারণ তাতে নাকি কেমিক্যাল টেমিক্যাল থাকলে গাছের কোনো অসুবিধা হবে কি না। না গো ভাই, একেবারেই ধোবার প্রয়োজন নেই। সূর্য তার নিজের তাপ এবং আলোতে এতটাই পরিপূর্ণ, এতটাই সমৃদ্ধ, যেটা আমরা কল্পনাও করতে পারবো না। সূর্য তার নিজের তাপ আলো দিয়ে আমাদের যে কতটা উপকার করে সেটা আমরা ধ্যান ধারণাও করতে পারবো না। কতটুকুনি বা জানি আমরা সৌরজগৎ সম্পর্কে। তাছাড়া জলটাও তো অপচয় হবে, সেই জলটা অপচয় না করে গাছে দেওয়াটাই ভালো। এবং সূর্যের তাপেতে ওই কাঠের গুঁড়োর যে খারাপ ব্যাকটেরিয়াগুলো যদিও বা থেকে থাকে সব নষ্ট হয়ে যাবে, তার ফলে গাছে কোনো ক্ষতিই হবে না। এই দেখুন, আমি যেমন এখন ফ্যান এবং চাল ধোয়া জল এনেছি, সেটাকেই বালতির মধ্যে মিশিয়ে দেবো। প্রায় সারাটা দিন এইভাবে থাকবে, বিকাল হলেই কিন্তু আমি সমস্ত গাছে দেবো। এক বন্ধু জানতে চেয়েছে শুধু যে লাউ গাছেই ফ্যান জল দেওয়া যাবে বা অন্য কোনো গাছে দেওয়া যাবে কি না। নিশ্চয়ই দেওয়া যাবে, সমস্ত সবজি গাছে দেওয়া যাবে, যেমন ঝিঙে, চিচিঙ্গে, পুঁই শাক, লাউ, কুমড়ো তো আছেই। তবে ফুল গাছে আমি খুব একটা ব্যবহার করি না, করি ফ্যানটা বাদ দিয়ে শুধু চাল ধোয়া জলটা ব্যবহার করি। প্রচণ্ড কড়া রোদে পার্মানেন্ট প্লান্টে যদিও বা কোনো অসুবিধা না হলেও শীতের যে চারা গাছগুলো বসিয়েছি সেইগুলো কিন্তু একেবারেই নেতিয়ে যাবে, এক এক সময় তো মারা যেতেও পারে। সেই জন্য সব সময় শীতের যে চারা গাছগুলো আছে চেষ্টা করবেন সেগুলোকে একটু সেট সেট মতো রাখতে, মানে এত কড়া রোদ হলে, কড়া রোদ না হলে কোনো অসুবিধা হবে না, অথবা ঢেকে ঢেকে রাখতে। যেহেতু আমার ছাদে কোনো শেড নেই, তাই জন্য আমি যে শীতের চারাগুলো বসিয়েছি সেগুলো দেখুন এইভাবে ঢেকে দিয়েছি। তা না হলে এত সূর্যের যে আলো এবং তেজে ছোটো চারাগুলো তো মারাই যাবে সমস্ত গাছে। তবে যে টবগুলো দিয়ে ঢেকেছি সেগুলো ছিদ্র করা আছে, এতে ছেঁকে ছেঁকে রোদটাও যাবে এবং হাওয়া বাতাসও ভেতরে থাকবে।
যখন রোদটা পড়বে ওই সাড়ে তিনটে নাগাদ, যখন একটু রোদের তাপটা কমে তখনই আমি সমস্ত গাছ কিন্তু খুলে দিই। এই দেখুন ফুল টুল গাছগুলো কিন্তু একেবারেই ঠিক আছে এত কড়া রোদে, কারণ এগুলো তো গরমেরই গাছ। শীতের সময় যেহেতু তুলসী গাছ খুব একটা ভালো হয় না, সেই জন্য আমার বাগানে যত তুলসী গাছ আছে কিছু কিছু রেখে সমস্ত মাটি কিন্তু আমি ব্যবহার করে নেব। যদিও বা তুলসী গাছ প্রচুর রয়েছে নিচের ছাদে, উপরের ছাদে এবং ঠাকুর ঘরের জানালায়, বারান্দায়, সমস্ত জায়গাতেই আমার তুলসী গাছ রয়েছে। সেখান থেকে যেই তুলসী গাছগুলো নষ্ট হয়ে গেছে সেই মাটিটা ব্যবহার করব এবং তার ডালপালাগুলোকেও ব্যবহার করব। তবে তুলসী পাতাগুলোকে ঠাকুর ঘরে নিয়ে যাব এবং অন্যান্য বন্ধুদেরকে দেবো এবং পাড়ার যে দিদিভাইরা চেয়েছে তাদেরকেও দিয়ে দেবো। সবসময় মিলেমিশে গাছ করা উচিত। আর তুলসী পাতা যেহেতু আমাদের সবসময়তেই লাগে, সেই জন্য তুলসী পাতা তো একেবারেই অপচয় করা যাবে না। প্রায় এক বছর ধরে তুলসী মঞ্চটায় তুলসী মাটিটা ছিল, এর মধ্যে তুলসী গাছটা যেহেতু লাগিয়েছিলাম, মাটিটা দেখুন কতটা ঝুরঝুরে রয়েছে। সবসময় খেয়াল রাখবেন মাটি যেন ঝুরঝুরে থাকে, তাতে গাছ কিন্তু খুবই ভালো হয়। এখন যেহেতু অনেকটা গাছটা বড় হয়ে গিয়েছিল এবং মাটিটাও খুব শেকড়ে ভরে গিয়েছিল বলে তুলে দিলাম। অন্য আরও জায়গায় তুলসী গাছ আছে, সেটা নয় এর মধ্যে বসিয়ে দেবো কটা দিন পরে। এবং এই তুলসী গাছের মাটিটা যেহেতু ভীষণ ঝুরঝুরে রয়েছে, তাই বেগুন গাছের গোড়াতে দিয়ে দেবো। ওই বড় বেগুন গাছের গোড়াতে মাটিটা একটু কমে গিয়েছে, অল্প মাটি দিয়েই তো আমি বসাই। গাছ যত বাড়তে থাকে ততই আমি খাবার এবং মাটিটা বাড়াতে থাকি, তবে অত্যাধিক বেশি না, ওই এক মুঠো এক মুঠো করে খাবার দিতে দিতেই কিন্তু বেড়ে যায়। তার মধ্যে শুকনো পাতা টাতা তো দেয়াই থাকে সব সময়। আর বেগুন গাছ তো একটা সবজি গাছ, তাই জন্য আমি সবজির খোসাও এবং ফলের খোসাটাও বেশি দিই। বেশিরভাগ ফলের খোসাটাই দেয়া হয়, আর ফলের খোসাতে দেওয়াতেই কিন্তু আমার গাছের চেহারাটা ভীষণই ভালো। ঠিক এরকমভাবে আরও কিছুটা মাটি এদিকে লাউ গাছ এবং করলা গাছের গোড়ায় গোড়ায় দিলাম। আসলে আমার বাগানে তো মাটির ভীষণই অভাব, তাই মাটি আমি খুব বেশি পাই না। যখন যেরকম গাছ লাগাই তখন সবজির খোসা টোসা দিয়ে বসিয়ে দিই অল্প ছোট জায়গার মধ্যে। তারপর যখন গাছটা বড় হতে থাকে তখন আমি ওই মাটিটা এপাশ ওপাশ দিয়ে জোগাড় করে হয়তো এই টব থেকে খালি করে অন্য গাছ থেকে তুলে, বা যেই গাছটা হয়ে গিয়েছে সেই গাছ থেকে তুলে, তাহলে এইভাবেই মেকআপ করি। একদিকের মাটি অন্য গাছে, অন্য দিকের মাটি আর একটা গাছে, এইভাবেই ব্যবহার করি। কিছুটা ফুল তুলে নিচে নিয়ে যাব, যদিও বা আমার ঠাকুর পুজো করা হয়ে গিয়েছে, পাশের বাড়ির একজন ফুল চেয়েছেন তাই তাকে দেবো। আজকে শনিবার, তাই খুব একটা রান্নার চাপ ছিল না বলে অর্ধেক রান্না করেই ওপরে চলে এসেছিলাম। এখন বাকিটা রান্না গিয়ে করব, তারপর আবারও আসবো ছাদে। ঘর সংসারের তো প্রচুর কাজ থাকে, আর তাছাড়া কালকে রবিবার, রবিবারে আমি তেমন কোনো কাজ করতেই পারি না বাগানের, তাই যতটা পারি শনিবার দিনকেই সেরে রাখি। এদিকেও দেখুন গাছের আড়ালে আড়ালে ছোট ছোট চারাগুলো রেখেছি যাতে ডাইরেক্ট সূর্যের আলোটা না আসে। তবে একটু তো আলোর দরকার, সূর্যের আলো না পেলে কিন্তু গাছ আবার বাড়তেও চায় না। এগুলোকে খুলে দেবো, তবে এখন না, এখন নিচে যাব, রান্না করব, ঘরদোর পরিষ্কার করে খাওয়া দাওয়া সেরে তখন আবার আসব। বিকালের দিকে এসে ঠান্ডা তরল সার তৈরি করে গাছে দেবো।
আর সেই তরল সারটা তৈরি করব অ্যালোভেরার এই পাতা দিয়ে। নিচের দিকের পাতাগুলোকে দেখুন কেটে কেটে নিয়েছি। নিচের দিকের পাতা কাটলেই গাছগুলো কিন্তু ভীষণ বড় হবে এবং সুন্দর দেখতে হবে। এর থেকেও বড় এবং সুন্দর হয়েছিল গত বছরের অ্যালোভেরা গাছটি, যেটা ছাদের ওপরে রাখা ছিল এবং ঝড়েতে একেবারে চারতলার ওপর থেকে নিচে পড়ে গিয়েছিল। টব মব ভেঙে গাছটাও থেতলে থুতলে একাকার হয়ে গিয়েছিল। ভীষণ সুন্দর হয়েছিল। আমি ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম, আমার মন খুব খারাপ হয়ে গিয়েছিল। এত সুন্দর করে যত্ন করে তৈরি করেছিলাম, আমারই দোষে হয়তো বাঁধাটা ঠিকঠাক ছিল না, সেই জন্য আর এবারে এই ভুলটা করিনি। এবারে এমন জায়গায় রেখেছি যতই ঝড় হোক আর পড়ে যাবে না, সেই জন্যেই ওখানে রাখা। পাতাগুলোকে নিয়ে ওপরের ছাদে চলে এসেছি। রোদের তাপটাও এখন কিন্তু বেশ খানিকটা কমে গিয়েছে। সমস্ত ঢাকাগুলো এবার আস্তে আস্তে খুলে দিতে হবে। অ্যালোভেরার পাতাগুলোকে কুচু কুচু করে কেটে নিচ্ছি, কারণ ভেতরের জেলগুলোকে আমার দরকার। সাথে সমস্ত কিছুই আমি কচলে নেবো। আর এই দেখুন মেঘলা মেঘলা করে আসছে, তবুও মনে তো হচ্ছে না যে বৃষ্টি হবে। যাই হোক, যদি বৃষ্টি হয় তাহলে শীতের চারাগুলোকে একটুখানি সাবধানে রাখতে হবে। তবে আমাদের এখানে আজকে বৃষ্টি না হলেও অন্যান্য জায়গায় হয়েছে। আমার হাজবেন্ড ফোন করে জানিয়েছিলেন যে তাদের অফিসের ওখানে নাকি মুষলধারায় বৃষ্টি হয়েছে, তবে আমাদের এখানেতে এক ফোঁটাও হয়নি এখনও পর্যন্ত। ছোট ছোট করে কাটা হয়ে গেলে প্লেন জলের মধ্যে ভালো করে কচলে মিশিয়ে নেবো। তারপর সমস্ত গাছে দেবো, বিশেষ করে ছোট ছোট গাছে, চারা গাছে। এতে গাছগুলো দ্রুত বাড়বে এবং সমস্ত গাছে এই সারটা পেলে গাছ ভীষণ আরাম পাবে, ভীষণ ঠান্ডা হয় এই তরল সারটা। যেহেতু অ্যালোভেরা জেল দিয়ে তৈরি, একেবারে অরিজিনাল, তাতেই কিন্তু গাছের গ্রোথ দারুণ হয়। জৈবতে বাগান করলে একটু খাটনি রয়েছে, কারণ কখনো ফ্যান দিতে হবে, কখনো চাল ধোয়া জল, কখনো গোবর সার, কখনো তরল সার, কখনো অ্যালোভেরা জেল দিয়ে তৈরি সার। তবে কেমিক্যাল দিয়ে করলে কিন্তু এত কষ্ট না, কেমিক্যাল দিলেই কিন্তু ফুল ফল আরামসে হয়ে যায়। কিন্তু তাতে শরীর স্বাস্থ্যের পক্ষে তো একেবারেই ভালো না। আমরা তো বাজার দিয়ে কেমিক্যাল ছাড়া তৈরি সবজি খাই, বাগানেও যদি তাই করি তাহলে আর তফাৎটা কী থাকবে? আর তাছাড়া অর্গানিক সবজি এবং অর্গানিক ফলের যে স্বাদ, সে তো আর বাজারে পাওয়া যায় না। এত সুন্দর স্বাদ হয়, সেটা তো আমরা অনেকেই বেশ এখন বুঝে গিয়েছি। এই দেখুন, যেমন এই পুঁই শাকগুলো কত বড় বড় পাতা হয়েছে দেখুন, শুধুমাত্র ফ্যান জল দিয়েছি, ফ্যান, চাল ধোয়া জল।
তাছাড়া সবজির খোসা, ফলের খোসা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিলে সেটা তো আর ওইভাবে থাকবে না, কদিনের মধ্যেই সেটা একেবারে শুকিয়ে ঠুকিয়ে গিয়ে সার হয়ে যাবে। লিকুইডটা গাছ নিয়ে নেবে এবং ছিবড়েটা গাছের গোড়াতেই মাটি হয়ে যাবে।
তবে ছাদ বাগান করাতে কিন্তু পাখিদের আনাগোনা খুব পরিমাণে বেড়ে গিয়েছে, যেটা মাঝে একেবারেই বিলুপ্ত হয়ে গিয়েছিল, একেবারেই পাখি টাখি দেখা যেত না। এখন দেখুন কত ঝাঁকে ঝাঁকে পাখি। যখন প্রথম প্রথম ছাদে বাগান শুরু করেছিলাম তখন খাবার দিলেও পাখিরা আসতো না।
এতটা পাখি তখন ছিলও না, তার মধ্যে ভয় পেত। এতগুলো বছর পর পাখির সংখ্যাও যেমন বেড়েছে, ভয়টাও কেটে গিয়েছে। এখন খাবার দিলেই সঙ্গে সঙ্গে সমস্ত পাখি এসে সামনে বসে, সেটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আপনারা হয়তো ভিডিওতে বারবার দেখেন যে আমার বাগানে কাজকর্ম করার সময় কিন্তু পাখিগুলো বেশ আমার মাথার উপর দিয়ে ওড়াউড়ি করে। যেহেতু চিনে গিয়েছে আর কোনো ভয় নেই। আগে একটা ছোট বাটির মধ্যে জল রাখতাম যাতে ওদের অসুবিধা না হয়, কিন্তু দেখতাম বাটির জলটা খুব তাড়াতাড়ি তেতে যেত। সেই জন্য এখন গাছের দেওয়ার জন্য যে বালতি ব্যবহার করি সেই বালতিটা সব সময় ভরে রাখি, যাতে পাখিরা বসে জলটা খেতে পারে। তাছাড়া যত পাখি থাকবে দেখবেন আপনার গাছের পোকামাকড় তারাই খেয়ে নেয়। অনেকটা পোকামাকড় তো ওরাই তাড়াতে সাহায্য করে, তবে শুঁয়ো পোকা ঠুয়ো পোকা ওরা খায় না। তবে পাখির জন্য কিন্তু আলাদা করে কোনো খাবার আমি কিনে আনি না। রুটি করি, সেই রুটি আমি পাঁচ ছখানা নিয়ে আসি, বাসি রুটি, সেই রুটিই দিই। আবার কখনো কখনো গমও ছড়িয়ে দিই। ওরা তো আর বলেনি যে ওদের ভালো মন্দই দিতে হবে। প্লেন জল ভরে নিয়েছি এবং তার মধ্যেই অ্যালোভেরার ওই টুকরো পাতাগুলোকে কেটে ভালোভাবে কচলে নিলাম, যাতে জেলটা পুরোপুরি বেরিয়ে যায়। এই দেখুন কতটা জেল বেরিয়েছে। জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুটা গাছে দিয়ে দেবো। একদিনে এত গাছে দেওয়া তো সম্ভব নয়, তাই জন্য আজকে কিছুটা গাছে দেবো, আবার গতকাল কিছুটা গাছে দেবো। তবে চাইলে কিন্তু এই সারটা একদিন করে আপনারা রেখে দিতেও পারেন। আমি কিন্তু রেখে দিই না, সঙ্গে সঙ্গে করেই দিয়ে দিই এবং তাতেই কিন্তু গাছ খুব ভালোভাবে সারটা গ্রহণ করে নেয়। তাতে তো গাছের রেজাল্ট আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছ কতটা হেলদি আছে আর কতটা সবুজ রয়েছে। প্রথমেই দেব এই দিকে চন্দ্রমল্লিকা গাছগুলোতে, নিচের গাছগুলোতে কালকে দিয়ে দেবো। অল্প অল্পই দেবো, যেহেতু অল্প জল আছে তাই নিচ দিয়ে যাতে বেরিয়ে নষ্ট না হয় সেই দিকটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। এইবার দিয়ে দেবো বেগুন গাছে, টমেটো গাছে, লঙ্কা গাছে। আর পার্মানেন্ট যে গাছগুলো রয়েছে সেগুলোকে চেষ্টা করব দুদিন পর দেবার, কারণ অ্যালোভেরার পাতাগুলোকে কেটে তৈরি করতে হবে। আর যদি বৃষ্টি হয়ে যায় তাহলে তো আর দেওয়া যাবে না, যেহেতু এত গরম এত রোদ, তাই ছোটো চারাগুলোতেই আগে দিলাম। আর কালকে দেবো কিছুটা গাছেতে। বড় বড় যে গাছগুলো রয়েছে বা ফুল গাছগুলো রয়েছে তাতে দেবো প্লেন জল, কারণ এই জলটা তো অতটা বেশি নেইও, আর এক মগ মতো রয়েছে সেটা এই বেগুন গাছের গোড়ায় দিয়ে দিলাম। চলুন এবার বাকি গাছগুলোতেও জল দেবো। যেরকম আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আজকে সারাদিনে তিনবার আমাকে জল দিতে হয়েছে। অনেকটা পুঁই শাক কেটে নিয়েছি, কালকে চচ্চড়ি বানাবো। সাথে দুটো লেবু তুলেছিলাম, একটা ছোট পাতি লেবু আর একটা ওই শরবতি লেবু। তবে পরে আর একটা লেবুও তুলেছিলাম। নিজস্ব যদি ছাদ বাগান থাকে অথবা গ্রাউন্ডে বাগান থাকে, এই এক সুবিধা। প্রত্যেকটা দিন কিন্তু আপনারা কিছু না কিছু বাগান থেকে পেয়েই যাবেন। যেমন আমি প্রতিটা দিনই কিছু না কিছু তুলি, কখনো উচ্ছে, কখনো করলা, কখনো বেগুন, কখনো ভেন্ডি, আর শাক পাতা তো রয়েইছে, সাথে লেবুও রয়েছে, আর ফুল তো কিনতেই লাগে না। বাগানের পেছনে খাটাখাটনি হয়, এটা কিন্তু একেবারেই ঠিক কথা, তবে মানসিক শান্তিটাও কিন্তু প্রচুর আসে। চলুন এখানের কাজ তো মোটামুটি শেষ হয়ে গিয়েছে।
এবার নিচের ছাদে যেতে হবে, কিছু গাছে জল দেওয়া কিন্তু এখনও বাকি রয়েছে। ভেবেছিলাম আজকে গাছে একটু ওষুধও দেবো, মানে কীটনাশক দেবো, জৈব কীটনাশক, কিন্তু মেঘের অবস্থাটা দেখে মনে হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হলেও হতে পারে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। সবাই খুব ভালো থাকুন।